আসসালামু আলাইকুম, Farhan Khan আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন আছি রাশিয়ার রাজধানী মস্কোতে। আর মস্কোতে যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে গোর্কি পার্কের সামনে। আপনারা জানেন যে রাশিয়ার গোর্কি পার্ক যে কয়টা বিখ্যাত এবং পুরাতন পার্ক আছে তার ভিতরে একটা আছে গোর্কি পার্ক। এই গোর্কি পার্ক 1928 সালে প্রতিষ্ঠিত হয়। আর এই এরিয়াটা কিন্তু বিশাল। এই মস্কো শহরের ভিতরে 300 একর জায়গা জুড়ে এই পার্কটা কিন্তু অবস্থিত। প্রতিষ্ঠিত হয় 1928 সালে, প্রায় অলমোস্ট 95 বছর হয়ে গেছে কিন্তু এই পার্কের বয়স। তো এই পার্কটা অনেক আধুনিক একটা পার্ক। তো ক্রিসমাস উপলক্ষে এই পার্ক কিন্তু অলরেডি সাজুগুজু করা শেষ। দেখেন আমার পিছে দেখতেছেন 2025 ওয়েলকামিং। আর এই সামনে তো বিশাল বড় ক্রিসমাস ট্রি। তো রাশিয়া কিন্তু সব জায়গায় কিন্তু 2025 ওয়েলকামিং করতেছে। আর এটা ভিতরে কিন্তু আইস স্কেটিং কোর্ট আছে স্কেটিং করার জন্য। আর আমার পিছে দেখতেছেন যে ক্রিসমাসের জন্য অনেক সাজানো রাখা হয়েছে। কিন্তু অনেক বিশাল বড় একটা কিন্তু ক্রিসমাস ট্রি করছে কিন্তু। দেখেন মস্কোতে যে কটা বড় ক্রিসমাস ট্রি স্থাপন করছে তার ভিতরে কিন্তু একটা। আর দেখেন এই গোর্কি পার্কের যে গেটটা, এরকম গেট কিন্তু আপনি ইউরোপ জুড়ে বিভিন্ন জায়গায় দেখতে পাবেন। সেটা হচ্ছে জার্মানি, পোল্যান্ড, ঠিক আছে, লাতভিয়া, লিথুনিয়া, ওইসব দেশে কিন্তু এই ধরনের গেট কিন্তু পাবেন। আর এই গেটটা তৈরি করা হয় 1995 সালে, সরি 1955 সালে। তার মানে হচ্ছে এই গেটটা, এখানে যে গেটটা ছিল এই গেটটা ক্ষতিগ্রস্ত হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই গেটটা কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এই গেটটা নতুন করে তৈরি করা হয় কিন্তু। চলুন পার্কের ভিতরে যাই, আর যতটুকু দেখানো সম্ভব এই শীতের ভিতরে আমি আপনাদের দেখাবো। আর আজকে অনেক ভালোই শীত পড়ছে, হালকা স্নোফল হচ্ছে। তো দেখেন কি বিশাল গেট, এরকম গেট কিন্তু আপনারা এসে দেখেছেন বার্লিনে আছে কিন্তু, এবং মস্কোর ভেদেনকা পার্কের সামনে কিন্তু এরকম পার্ক বড় গেট আছে কিন্তু। দেখেন এখানে কি বিশাল করে ক্রিসমাস ট্রি স্থাপন করছে, দেখুন। চলুন ভিতরে যাই। দেখেন বাইরে কি বিশাল ক্রিসমাস ট্রি স্থাপন করছে, কত সুন্দর করে। চলুন ভিতরে যাই।
দেখেন সব জায়গায় একদম পুরো সাদা হয়ে আছে। আর এই শীত উপলক্ষে যে খুব একটা টুরিস্ট পার্কে আসবে বা পার্কে আসে হ্যাপি হবে, ব্যাপারটা কিন্তু এমন না কিন্তু। আর শীতের সময় কিন্তু পদে পদে বিপদ। দেখেন নিচে টাইলসের কারণে মানে আর এই যে বরফগুলো স্নোগুলো পড়ছিল অনেক পিচ্ছিল হওয়ার কারণে যখন তখন কিন্তু পা কিন্তু একদম চাঙে চলে যেতে পারে কিন্তু। দেখেন আমি পার্কের ভিতরে ঢুকে পড়ছি। গেটটা দেখেন কত সুন্দর, পোড়ামাটি কালারের টাইপের। চলো সামনের দিকে আগানো যাক। সামনে বিশাল বড় শেড দেখা যাচ্ছে, হয়তো ওখানে আইস স্কেটিং করার জন্য। Yes, ice skating court. দেখেন এখানে সোনোর, এখানে অনেক ফুলের গাছ টাছ আছে, বিভিন্ন ঝাউ গাছ আছে, কত সুন্দর ই করে রাখছে। আর এই পার্কটা কিন্তু মস্কো নদীর পাশে, আর এক পাশে আছে মিসেস ইউনিভার্সিটি, আর তিন দিকে তো এক পাশে আছে মস্কো নদী, একদম মস্কো নদীর কোল ঘেঁষে এই পার্ক কিন্তু অবস্থিত। কিন্তু তেমন একটা মানুষজন নাই। ইয়েস, এই ভিতরে আছে আইস স্কেটিং এর কোর্ট। তো বন্ধু, আমি এখন গোর্কি পার্কের ভিতরে। তো গোর্কি পার্কের মেন যে জায়গাটা ছিল ওই জায়গাটা এখন ঝর্ণা টাইপের একটা ফোয়ারা টাইপের বিশাল এরিয়া জুড়ে। তো ওখানে এখন আইস স্কেটিং এর জন্য কোর্ট মানে রিং বানা আছে, তো ওখানে ঢোকা নিষেধ। তো মেন যা দেখাতে পারলাম না, তো আমি আপনাদের কাছে দুঃখিত। চলুন তো গোর্কি পার্কে অন্য যে পার্কটা আছে এগুলো আপনার সাথে চলুন আমরা দেখি। আর আপনার সাথে লেক দেখতেছেন, পুকুর আর কি। তো এখানে দেখেন একদম পুরো জমে গেছে কিন্তু। এখন তাপমাত্রা কিন্তু -5, ঠিক আছে। তো তার ভিতরেই পুরো লেকটা কিন্তু জমে গেছে কিন্তু। এই লেকে কিন্তু প্রচুর হাঁস ছিল না, হাঁসগুলো যে কই গেছে। আর এখানে আরো অনেক সময় নৌকা টোকা, নৌকা হয়তো তুলে রাখছে, কিন্তু হাঁসগুলো গেল কই? ওইদিকে একটা লাভ ব্রিজ আছে। তো আপনারা জানেন প্যারিসে একটা ব্রিজ ছিল, যে ব্রিজে সবাই তালা মেরে চাবি কিন্তু ফেলে দিত কিন্তু। ফ্রান্সে একটা নদী ছিল, পরে কিন্তু যদিও এটা ভেঙে যায় আর কি ব্রিজটা, বাট মস্কোতে কিন্তু আমার একটা ব্রিজ আছে, ওখানে প্যারিসের মতো এত লাখ লাখ তালা ঝরে নাই, বাট কয়েকশত তালা জ্বলছে আর কি।
তো এরা ভাবে কি যে দুজন কাপল আসে, আসার পরে মানে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড আসে, এসে একটা তালা নিয়ে এসে তালা মেরে দেয়, পরে চাবিটা এর লেগে ফেলে দেয়। চলো দিকে যাই। আর এই পার্কে ঘোরার মতো কোনো মানুষ নাই, হাতে গোনা দু একজন। আপনারা রাস্তাঘাট দেখেই বুঝতেছেন, বাসটা দেখেই বুঝতেছেন খুব রুক্ষ ওয়েদার কিন্তু। আর এখানে কিন্তু একটা ভেন্ডিং মেশিন আছে। ভেন্ডিং মেশিনে কি আছে চলুন দেখি। ও, ভেন্ডিং মেশিন হচ্ছে এখানে হাঁসের খাবারের ভেন্ডিং মেশিন আর কি, ঠিক আছে। এখন তো হাঁস টাস নাই, হাঁস টাস বা হাঁস পাখি এদের খাবার দেওয়ার জন্য। দেখেন রাস্তার কি অবস্থা, আর একদম পুরো লেকটা কিন্তু জমে আছে কিন্তু। আর দেখেন আরেকজন এই শীতের ভিতরে দৌড়াদৌড়ি করতেছে, এক্সারসাইজ করতেছে কিন্তু। দেখেন পুরো লেকটা কিন্তু একদম পুরো জমে আছে কিন্তু। এখন এখানে লাফালাফি দাবাদাবি করার মতো এখন ওইভাবে শক্ত হয় নাই, আর কদিন টাইম লাগবে কিন্তু। দেখেন একদম বরফ পরিষ্কার করা পুরো কর্মযোগ্য। এই গাড়িটা হচ্ছে পাথর ছিটায়, রাস্তা যাতে গাড়ি এবং মানুষ স্লিপ না খা পড়ে সেই জন্য পাথর ছিটায় গাড়ি দিয়ে। দেখেন এটা পুরো গোর্কি পার্ক। আমি এদিক দিয়ে আসছি, ওদিকে আমি দেখাতে পারি নাই। কোনো মানুষজন কোনো কিছু নাই, একদম রুক্ষ ওয়েদার। আর এখানে অনেক বোট থাকতো, তো বোটে কিন্তু ঘোরাফেরা করা যেত। পরে হচ্ছে প্যাডেলারা বোট ছিল, পরে হচ্ছে মিনি কায়াকিং ছিল। এখন এগুলো কোনো কিছু নাই। এদিকে রেস্টুরেন্ট ছিল, কারণ এই ওয়েদারে কেউ আসবে না। দেখেন এখানে সব চেয়ার সব জায়গাতে খুলে নিয়ে এসে এখানে রেখে দিচ্ছে কিন্তু। দেখুন একদম পুরো রুক্ষ অবস্থা। ও যে বোটের কথা বলতেছিলাম, ও বোট নিয়ে এসে সব এখানে রেখে দিয়েছে কিন্তু, সব ঢেকে রাখছে তাবু দিয়ে। আবার সামনের বছরের জন্য আবার রেডি কিন্তু। এসব সব বোট। এখানে একটা এই লেক এবং হচ্ছে এই পার্কে একটা ম্যাপ দেওয়া আছে, এখানে কোথায় কি আছে। দেখেন একদম পুরো জাত অবস্থা, হাঁটু সমান স্নো পড়ে আছে।
আর রাশিয়াতে এই পার্কটা অনেক পুরাতন, প্লাস এই পার্কটা বেশি সুন্দর। এটা হচ্ছে গোর্কি সেন্ট্রাল পার্ক। তো এটা প্রতিষ্ঠিত হয় 1928 সালে, অলমোস্ট 95 বছরের কাছাকাছি। তো হিসেবে বুঝতেছেন যে এই পার্কটা অনেক পুরাতন, প্লাস একটা গুরুত্ব বহন করে। কিন্তু দেখেন রাশিয়ার যেসব সমুদ্র বন্দর আছে বা রাশিয়া ঢোকার জন্য অ্যাক্সেস আছে, শুধু কৃষ্ণ সাগরটা জমে যায় না, তাছাড়া আশেপাশে আর্কটিক সাগর আছে, পরে আছে বেরিং সাগর আছে, সব জমে কিন্তু আইসক্রিম হয়ে যায়, সে বাণিজ্য করতে পারে না। সেজন্য ক্রিমিয়াতে বাণিজ্য, রাশিয়ার সাথে বাণিজ্য রুট 24-12 মাসে মানে সতেজ রাখার জন্য ক্রিমিয়া কিন্তু দখল করে নেয় কিন্তু কৃষ্ণ সাগর ইউক্রেন থেকে 2014 সালে। তো আমরা ওই ব্রিজের কাছে অলমোস্ট চলে এসেছি, যে ব্রিজে কাপলরা তালা মেরে ঝুলিয়ে রাখে। দেখুন এই লেকের কি অবস্থা। এই যে রেস্টুরেন্ট ছিল, এবার রেস্টুরেন্ট খোলা নাই, কারণ সেখানে কে আসবে। এই যে এখন আস্তে আস্তে স্নোফল আসছে। এই যে তালা মারা আছে, কয়েকশো হবে না, কিছু কিছু তালা মারা আছে আর কি। একটা এই যে তালা মানে ম্যাক্সিমাম তালা শেপ হচ্ছে লাভ শেপ তালা, হ্যাঁ, লাল পিঙ্ক। তো বেশি কিন্তু নাই আর কি তালা। আর ফ্রান্সে যেটা ছিল তালা এত ঝোলা ঝুলছে, তালার উপরে তালা মারছে, তালা বড় ব্রিজে ভেঙে পড়ছে। এখানে লেখা সাইন দেওয়া আছে যে এ লেকে বরফে ধারণ, ওই পাশে একটু গরম পানি আছে, হাঁসগুলো ওইখানে। আর এগুলো হচ্ছে পাখির বাসা, পাখিরা এখানে আসে, পাখিদের বিভিন্ন খাবার দেওয়া থাকে এখানে, পাখিরা এসে খাবার খায়, পাখি, কাঠবিড়ালি। দেখেন স্নোফল হচ্ছে। দেখেন ও এখানে কৃত্রিমভাবে যাতে গরম পানি দেওয়া আছে, যাতে কখনো নাও জমে যায়, যাতে হাঁস শাকিন থাকতে পারে। কিন্তু দেখেন এখানে ওইখানে গরম পানি দিতেছে, সেজন্য এখানে জমে যায় নাই। দেখেন দেখেন এই দুই কাপল এই শীতের ভিতরে দৌড়াদৌড়ি করতেছে। তো রাশিয়ানরা যথেষ্ট স্বাস্থ্য সচেতন। এর একটা অনেক আধুনিক একটা ওভারব্রিজ, যা নদীর এই পাশ থেকে ওই পাশে যাওয়া যায়। দেখুন এখানে সিঁড়ি দেওয়া আছে, আমি চাইলে উপরে যেতে পারবো। আবার ওইদিকে একটা সিঁড়ি আছে, তো আমি ওই সিঁড়ি বেয়ে আমি উপরে যাব। এটা হচ্ছে রাশিয়ার মোবাইল টাওয়ার। এখন স্নোফল হচ্ছে। রাশিয়াতে প্রচুর চড়ুই পাখি দেখা যায়, যে চড়ুই পাখিগুলা বরফের ভিতরে গর্ত করে ভিতরে থাকে। তাহলে ওরা এই ওয়েদারের সাথে ওরা কতটা অ্যাডজাস্ট করে আছে একবার চিন্তা করেন। যেখানে এই রাত্রে তাপমাত্রা অনেক সময় -20, 25, 26 চলে যায়। দেখেন। দেখেন আর সামার এখানে একদম বিকাল থেকে মাঝরাত পর্যন্ত খুব ড্যান্স হয়, পরে হচ্ছে ড্যান্স পার্টি হয়, এখানে ওপেন ড্যান্স হয়। তো দেখুন দেখেন, এটা একটা ওভারব্রিজ কিন্তু, গাড়ি চলার ব্রিজ না কিন্তু। একবার দেখুন সাদার সৌন্দর্য। আর কয়দিন পরে পানি জমে যাবে কিন্তু। আর এই নদীর পানি যাতে একদম জমে বরফ না হয়ে যায় সেজন্য মাঝে মাঝে আইস ব্রেকিং দিয়ে বরফগুলো ভেঙে দেয়, যাতে কখনো ইমার্জেন্সি যদি নদী পথে কোনো এই সাহায্য সহযোগিতা বা সন্ত্রাসী অ্যাটাক হয়, সেজন্য সবসময় এই নদীটা অল টাইম অ্যাক্টিভ রাখে কিন্তু। দেখুন, আর এখানে রেস্টুরেন্ট থাকে সামারে অস্থায়ীভাবে, এখানে চেয়ার টেবিল একদম পুরো ভরপুর থাকে। তো গাইস, আশা করি আমার ভিডিও সম্পর্কে, আমার কন্টেন্ট সম্পর্কে রিকমেন্ডেশন আনি সাজেশন অবশ্যই কমেন্টস জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।